আজকে ভ্যাকসিন, গামবুরো ভ্যাকসিন দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ভালোই আছে। আর এটা হলো দেখেন, এমন কথাই বলা আছে, এই যে যে হাতের গরম, এই যে হাতে যে একটা রক্ত আছে, রক্ত গরম, এই রক্তের গরম বেশিক্ষণ ধরে রাখলে নাকি এই জীবাণুটা মারা যায়। গতকালের ভিডিও কিন্তু আমি বলেছিলাম যে প্যারালাইসিস হয়েছিল, সেই প্যারালাইসিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার মানে কালার বার্ডের কিন্তু অলরেডি এগারো দিন চলে গেছে, বারো দিন রানিং। তো ভ্যাকসিন একটা তো সাত দিন আগে দিয়েছিলাম, আজকে একটা গামবুরো ভ্যাকসিন দিব। তো যেটা বলতে চাই সেটা হলো, ওই যে গতকালের ভিডিও কিন্তু আমি বলেছিলাম যে প্যারালাইসিস হয়েছিল, সেই প্যারালাইসিসটা হলো যদি দুইটা চারটে পাঁচটা হয় তাহলে সেটা বলার কিছু নাই, দুই চারটে পাঁচটা হয়, কিন্তু যখন পঞ্চাশ ষাটটা হয়ে যায় তখন কিন্তু একটা প্রবলেম, প্যারা। তো আমার কিন্তু সেটাই হয়ে গেছিলো। তো সে ভিডিওটা আমি করে রাখতে পারি নাই, সেই ভিডিওটা করে রাখলে আপনারা হয়তো দেখতে পারতেন। আমি নতুন ফার্ম দিচ্ছি, যার কারণে কাজের চাপে কিন্তু সেই ভিডিওটাও কয়দিন ভিডিও দিইনি। তো আলহামদুলিল্লাহ সেটা কিন্তু আমি কাটিয়ে উঠেছি, একটাও মারা যায়নি, একটাও মারা যায়নি, আর সবগুলি ভালো হয়ে গেছে। এটা একটা ভালো একটা বিষয়। যাই যেভাবে সেটা সেই কাজটা আমরা মেকআপ করতে পেরেছি। আর বিষয় হলো যে শীতের দিন, শীতের দিন তো ঘর আটকা থাকে বেশিরভাগ। ঘর আটকা থাকলে কিন্তু অনেক সময় যে লিটার, এই লিটার যদি আপনার ঝরঝরা না থাকে তাহলে কিন্তু দেখা যায় স্যাঁতস্যাঁতে হয়ে যায়, তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়। তো আমাদের লিটার কিন্তু একের ঝরঝরা, একটু ওই যে অনেকের লিটার আছে না চাপড়া বিন্দা যায়, এই দেখেন চাপড়া বান্ধে নেই, কোনো চাপড়া ঠাপড়া কিচ্ছু নেই। আর চাপড়া বানলেই ঝামেলা, আর ওটা বানলে গন্ধটা বেশি আসে, তো এটা নাই। এই দেখেন যে কত ঝরঝরা লিটার। তো আরেকটা দুঃখের বিষয় সেটা হচ্ছে আপনারা বর্তমান যে বাজার কালার বাটের খুবই খারাপ। এমন বাজার যদি থাকে পালা তো দূরের কথা, সবাই এটা রাইখে সবাই পালাইব। কারণ হইলো একশো পঁচাশি টাকা অলরেডি, এবং আরও আমার মনে হয় যেখানে থেকে আমরা মানে অন্যান্য দূর দূরান্ত থেকে আমাদের মালগুলি আসে সেখানে মনে হয় রেট আরও কম। কারণ আমাদের এখানেই তারা দিয়ে যাইতেছে, মাইপে দেয় তাও একশো নব্বই একশো পঁচানব্বই। তাহলে যেখান থেকে আমাদের এখানে মালগুলি আসে তাহলে তারা ধরেন কি রেট পায়, তারা কিন্তু ওইভাবে রেট পাচ্ছে না। তাহলে এই একশো আশি যদি কেউ কালার বাট পায় থাকে বা একশো পঁচাত্তর রেট পায় থাকে তাহলে তারা তো অনেক লস করবে। আর দিনের পর দিন যদি এভাবে লস করতে থাকে তাহলে তো আসলে ব্যবসা করার কোনো মানেই হয় না। তো আসলে আমরাও খুব ইয়ে থাকি যে এমন যদি হয় এত কষ্টের পরে, তাহলে কিন্তু আসলে ব্যবসা করে সেটাই মন বসবে না এবং সেটা করতেও চাইবে না, এটাই স্বাভাবিক। তো তারপরে এই যে পরীক্ষা শুরু হয়ে গেল, আজকে হলো নভেম্বরের বিশ তারিখ। তো বিশ তারিখের মধ্যে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে সামনে। পরীক্ষা শুরু হয়ে গেলে কিন্তু কালার বার্ডের চাহিদা আরও কমে যাবে, চাহিদা আরও কমে যাবে। এই জন্যে তখন কিন্তু কোনো বিয়ে শাদী থাকবে না পরীক্ষার মধ্যে, কিন্তু বিয়ে শাদী বা মানুষ বেড়াইতে যায় কম, বাচ্চাদের পরীক্ষা নিয়েই ব্যস্ত থাকে। হুম, তখন রেট যদি আরও পড়ে যায় তাহলে তো আমাদের ঝামেলার শেষ নেই। তো একটা জিনিস হচ্ছে, আমার বাচ্চার বয়স আজকে হয়তো যেহেতু এগারো দিন বারো বারো দিন রানিং, তো আমাদের যখন বের হবে তখন বাজার একটু ভালোই হয়তো থাকতে পারে। এখন তারপরে দেখা যাক, যেহেতু এটা করি। আর আপনারা অনেকে দূর দূরান্ত থেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই কোন সময় বাচ্চা তুললে কি হবে। তো আপনারা এই যে যে ভিডিও দেখেন এতেই হয়তো বুঝবেন কোন সময় বাচ্চা তুললে একটু ভালো রেট পাওয়া যায়। তো সেটা তো আমার বলার অপেক্ষা রাখবে না, আপনারাই বুঝেন কোন সময়গুলিতে উৎসব বেশি থাকে, কোন সময় বা কোন সময় দেখা যায় কিছু কিছু সময়, যেমন বাচ্চাদের পরীক্ষার কথা বলতেছি, এই পরীক্ষার সময়ও দেখা যায় সেভাবে বিয়ে শাদী থাকে না, অনুষ্ঠান থাকে না, একজন আরেকজনের বাড়িতে বেড়াইতে যায় না, তখন কিন্তু মুরগির রেট অলরেডি কমে যায়। আবার যখন এই পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাবে তখন কিন্তু একটা বাজার প্রতি বছরই পাওয়া যায়, এটা আমরা দেখছি। তো তারপরে অনেক সময় ব্যতিক্রম কিন্তু হয়ে যায়, এটা বলা যায় না। এ হলো অবস্থা। যাই হোক, যেহেতু মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিওগুলি দেখেন। আর আজকে ভ্যাকসিন, গামবুরো ভ্যাকসিন দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ বাচ্চা ভালোই আছে, আমি মনে করি ওজনের দিক দিয়ে বলেন আর সুস্থতা বলেন। আর এইবার তো খুব একটা বাচ্চার যত্ন খুব একটা নিতে পারতেছি না, বা আমি খুব একটা কাছাইতেছি না, তারপরেও কিন্তু আলহামদুলিল্লাহ মনে করি অনেক ভালো আছে। আর তারপরে যে বাচ্চার যে ক্যাটাগরি সেটাও দেখলে মনে হয় আলহামদুলিল্লাহ ভালো। তো চলেন আমরা গামবুরো ভ্যাকসিনটা দিয়ে দিই। তো গামবুরো ভ্যাকসিনে তো সবসময় একটু দুধও দিয়ে দিই, তো আজকে আর দুধ মেশাবো না, এইভাবেই দিয়ে দেবো। আসেন যে গামবুরো ভ্যাকসিনটা দিই। হু, আর এই যে ভ্যাকসিন, এটা তো জীবন্ত, আপনারা জানেন, এটা কিন্তু মৃত না, যার কারণে ওরা কিন্তু টেম্পারেচার মানে নর্মালে রাখতে হয়, নর্মাল নর্মাল যে ফ্রিজ সেটা রাখতে হয়। আবার ডিপে না, কিন্তু ডিপে রাখলে কিন্তু এই যাবে। আমি আবার এই যে নিয়ে আসছি যে এটা আবার এই যে বরফ আছে দেখেন, বরফের মধ্যে রাখছি। হুম, তাহলে আর এটা হলো দেখেন এমন কথাই বলা আছে, এই যে যে হাতের গরম, এই যে হাতে যে একটা রক্ত আছে, রক্ত গরম, এই রক্তের গরম বেশিক্ষণ ধরে রাখলে নাকি এই জীবাণুটা মারা যায়। তাহলে বুঝেন এই জন্য ইয়ে কিন্তু রাখতে হয়। বিসমিল্লাহ। বাচ্চা পনেরোশো বিশ, পনেরোশো ডোজ দিয়ে দিলাম। আর ঝাঁকাঝাঁকি করা যাবে না, এমনি গলে যাবে এটা। এই যে পানিতে দিছি, এই দেখেন গলে গেছে, ঠিক আছে। এটা খুব একটা ঝাঁকাঝাঁকি করার কিছুই নেই, ওই যে গলে গেছে, ওই যে মনে হয় দেখতে পেতেছেন গলে গেছে। পাঁচশো আরেকটা দিয়ে দিই। তো দুধটা দিলে কার্যকারিতা ভালো হয়। আর যেদিন ভ্যাকসিন দিবেন সেদিন যেটা করতে হয়, পানি কিন্তু দুই ঘন্টা অফ, তা নাহলে কিন্তু বাচ্চা ঠিকঠাক মতো পানি ধরবে না। কমপক্ষে দুই ঘন্টা অফ রাখবেন পানি। দুই ঘন্টা অফ রাখলে কিন্তু তাড়াতাড়ি পানিগুলি খেয়ে ফেলবে। তাড়াতাড়ি খেয়ে ফেললে আপনার কার্যকারিতা ভালো হবে, দীর্ঘক্ষণ পরে থাকলে কিন্তু হবে না। এটা কিন্তু একটু খেয়াল রাখেন। তো এই যে দিয়ে দিচ্ছি, দেখেন ট্যাবলেট কিন্তু নাই, ট্যাবলেট ওই পানিতে ধরছি তাতেই ট্যাবলেট চলে গেছে। হুম, তো প্রতিনিয়ত যেহেতু ভিডিও করতে হয়, ভিডিও যে সবসময় অনেক ভালো হবে এমনও না। তো সবসময় ভালো না হলে আপনাদের ভিডিওগুলি কিন্তু দেখা উচিত, দেখতে হবে। না দেখলে কিন্তু যখন ভিউ হবে না তখন কিন্তু আমারও ভিডিও করার আর উৎসাহ থাকবে না। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বাই বাই, আল্লাহ হাফেজ।